রাজভবনেই নারী নির্যাতনের অভিযোগ আছে।
কুণালের রাজভবন খোঁচা। যেখানে খোদ রাজভবনের বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ রয়েছে, সেখানে রাজভবনের কাছে নারী নির্যাতনের বিচার চাইতে যাওয়াটাই তো হাস্যকর। মঙ্গলবার এমনই মন্তব্য করলেন Kunal Ghosh.
রাজভবনেই নারী নির্যাতনের অভিযোগ আছে, রাজভবনের বিরুদ্ধেই নারী নির্যাতনের অভিযোগ আছে। ফলে রাজভবনে গিয়ে কেউ নারী নির্যাতনের ঘটনার, ধর্ষণ বা খুনের ঘটনার বা যে কোনো ধরনের নারী নির্যাতনের ঘটনার ন্যায় বিচার চাইতে রাজভবনে যাচ্ছেন, এটাই তো হাস্যকর। রাজভবনের বিরুদ্ধেই তো অভিযোগ রয়েছে। দুই হচ্ছে, দেখুন, আরজিকরের ঘটনা অত্যন্ত নিন্দনীয়, চরম খারাপ ঘটনা। কিন্তু 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ ধর্ষণ এবং খুনের অভিযুক্তকে অ্যারেস্ট করেছিল। তখন এনারাই বলেছিলেন, "We don't want Kolkata Police, we want CBI." High Court CBI এর অর্ডার দিয়েছিল, মুখ্যমন্ত্রীরও কোনো আপত্তি ছিল না। সিবিআই এর তদন্তে দেখা গেল যে তারা কলকাতা পুলিশের গ্রেফতারিকে মান্যতা দিলেন, অর্থাৎ সেই ব্যক্তির এগেনস্টে চার্জশিট পেশ হলো, চার্জ ফ্রেম হলো, এখন বিচার শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ বিচার হচ্ছে না, এই কথাটা একদম ঠিক না। মহামান্য আদালতে বিচার চলছে। এই সময় যদি এই বিষয়টি নিয়ে নতুন করে কেউ রাজনীতি করতে চান, সেটা চূড়ান্ত দুর্ভাগ্যজনক। সিপিএম জমানাতে এই ধরনের ঘটনা পরপর হয়েছে। আজকে যে বিজেপি পরিষদীয় দল নাটক করছে, তা তাদের উন্নাও, হাতরাস, বদলাপুর, মণিপুর, এগুলোর সময় তাদের বক্তব্য কোথায় থাকে? সারা ভারতবর্ষে এই ঘটনা ঘটছে, পশ্চিমবঙ্গে অনেক কমেছে, একটা ঘটনাও ঘটা ঠিক নয়। কিন্তু এখানে সঙ্গে সঙ্গে গ্রেফতার হয়েছে, তার বিচার চলছে। ফলে নতুন করে বিভ্রান্তি তৈরি করা বা রাজনীতি করা, এটা একেবারেই উচিত নয়।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।